আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মাল্টিপ্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে সাত দিনের ধামাকা অফার থাকবে। সাত পিসের কিয়াম ব্র্যান্ডের কুকিং সেট, চার চারটা কালার পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা প্রথমে দেখাচ্ছি চব্বিশ সেন্টিমিটার ঢাকনা ছাড়া একটা ফ্রাইং প্যান, যেটার মধ্যে ভাজা পোড়া যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। আর মিল প্যানটা পাচ্ছেন বিশ সেন্টিমিটার। আগে যে ফ্রাইং প্যানের মিল প্যানটা ছিল সেটা হচ্ছিল আপনার আঠারো সেন্টিমিটার, আর এখন মিল প্যানটা পাচ্ছেন বিশ সেন্টিমিটার। এটার মধ্যে চা, দুধ, পায়েস, ফিরনি, বার্লি, নুডলস সব কিছু রান্না করতে পারবেন। ইন্ডাকশন বটম সহকারে প্রত্যেকটাই ফ্রাইং প্যান, মাল্টি প্যান, কড়াই সবগুলো ইন্ডাকশন সিস্টেম হবে। চব্বিশ সেন্টিমিটার পাচ্ছেন কড়াই, তরি তরকারি রান্না, ভাজা পোড়া সব কিছু রান্না করতে পারবেন। হ্যান্ডেলগুলো হবে সিলিকনের, হাতে কখনো গরম লাগবে না, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সেভেন পিসের সাথে ছাব্বিশ সেন্টিমিটার পাচ্ছেন সসপ্যান, যেটার মধ্যে পোলাও, মাংস, বিরিয়ানি, তেহারি, নেহারি সব কিছু আপনারা খুব ইজিলি অল্প তেলে খুব সুন্দর রান্না করতে পারবেন। ইন্ডাকশন হওয়ার কারণে আপনারা যে কোনো চুলা ইউজ করতে পারবেন। চার চারটা কালার পেয়ে যাচ্ছেন কুকিং সেট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই ধামাকা অফারে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি। সারা বাংলাদেশে রহমান এন্টারপ্রাইজ দিচ্ছে আপনাকে সুবর্ণ সুযোগ। পঁয়ত্রিশশো টাকার পরে এরপরে কিন্তু এই দামটা আগামীতে পাবেন না। আপনারা যারাই নিতে ইচ্ছুক হন অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে আলম ভাইকে দেখবেন সামনে বসা থাকে, ওনাকেই আপনারা আসলে পাবেন। রয়েছে এখানে বিভিন্ন ধরনের সিঙ্গেল ফ্রাইং প্যান, ঢাকনা ছাড়া, ঢাকনা সহ, এবং বিভিন্ন ধরনের সসপ্যান, কড়াই। এই শপটাতে ভিজিট করলে আপনারা বিভিন্ন ধরনের কুকারিজের ছাঁকনি টাকনি এবং blender, rice cooker, pressure cooker, স্টিলের যে হানিকম কড়াইগুলো বাংলাদেশে এসেছে সেগুলো ওনাদের কাছে পাচ্ছেন কম দামে। যারা এই জিনিসগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট। আর এটা কিন্তু আগামী সাত দিনের অফার পাবেন, এর পরবর্তীতে কিন্তু আপনারা এই দামটা আগামীতে পাবেন না। এখন কিন্তু বর্তমানে এই হাঁড়িগুলা কিন্তু সবচাইতে বেশি পপুলার। এখানেও কিন্তু আপনারা এই ধরনের কড়াই, ফ্রাইং প্যান সব কিছু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আর এই শপটাতে আপনারা আসলে ঘরের যত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সব এক দোকানে পাবেন। এবং এছাড়া ওনাদের ননস্টিকের বিভিন্ন ধরনের কালেকশন চলে, বড় যত ধরনের rice cooker, air fryer, blender, হাম্বল দিস্তা, স্টিলের সব ধরনের এই দোকানে সব জিনিস আইটেমটা পাবেন আপনারা। অবশ্যই খুব দ্রুত আমাদের এখানে চলে আসতে পারেন। এবং আমাদের সাথে কিন্তু আপনাদের এই চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও দেয় নিয়মিত, জিহাদ ভাই এবং স্বপন ভাই, ওনারা কিন্তু সবসময় এই দোকানের মধ্যেই থাকে এবং সাথে মানিক ভাই যে সাঙ্গে পাওয়া সেও থাকে এখানে। তো অবশ্যই চলে আসতে পারেন। সাত পিসের কুকিং সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, অবিশ্বাস্য মূল্য। চার চারটা কালার পেয়ে যাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগে নিয়ে শেষ হওয়ার আগে আপনারা চলে আসতে পারেন। তো আর দেরি না করে আপনারা এখনই চলে আসেন। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ধরনের সিঙ্গেল কড়াই, বিভিন্ন ধরনের সিঙ্গেল সসপ্যান, মাল্টি প্যান, চায়ের হাঁড়ি এবং থাই অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনের জগ, মগ, বাটি, পানদান সব রয়েছে। তো এই হচ্ছে আমাদের আলম ভাই, আর এই হচ্ছে আমাদের জিহাদ ভাই।